Shakib Khan এর কেরিয়ারের one of the best movie হবে তুফান। রায়হান রাফির কেরিয়ারের one of the best movie হবে তুফান। এবং এটা কে বলছেন? এটা বলছেন স্বয়ং অভিনেতা চঞ্চল চৌধুরী সাহেব। হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানকে নিয়ে, তুফানকে নিয়ে। এবং গতকাল আমি চ্যানেল I এর একটা ভিডিও দেখলাম এবং যেখানে চঞ্চল চৌধুরীর কিন্তু একটা ইন্টারভিউ নেওয়া হয়েছে এবং সেই ইন্টারভিউতে তিনি তুফান সম্পর্কে অনেক কিছু কথাবার্তা বলেন এবং তার মধ্যে যখন তাকে জিজ্ঞেস করা হয় যে এইরকম তুফানে যে ফার্স্ট গানটা এসছে লাগে উড়াধুরা, সেই গানে যদি ডান্স করতে বলা হয় তিনি কি করতে পারবেন, এবং তিনি কিন্তু একটা স্ট্রেট কাট স্ট্রেট ওয়েতে কিন্তু একটা অ্যান্সার দেন যে আমার কাছে ডান্স জিনিসটা আসে না, তো তার শরীর কিন্তু পারমিট করে না। এবং এটা বেশ আমার ভাল লাগলো এই বিষয়টা। এবং তার সঙ্গে সঙ্গে তাকে যখন জিজ্ঞেস করা হয় যে তুফান সম্বন্ধে, এবং তিনি কিন্তু বলেন যে তুফানের এখন অবধি যার টিজার এসছে বা তার গানটা এসছে তাকে নিয়ে যে হাইপটা রয়েছে সেটা কিন্তু মারাত্মক লেভেলের। ইভেন কলকাতার দর্শকও কিন্তু তুফান দেখবার জন্য প্রচণ্ড কিন্তু এক্সাইটেড। এটা মানে এটা বাস্তবতা, এটা নিয়ে কিন্তু কিন্তু কোনো রকম সন্দেহ নেই যে দুই বাংলাতে তুফানকে নিয়ে এক্সাইটমেন্ট রয়েছে, সেই হাইপটা কিন্তু রয়েছে। এবং তিনি এটাও কিন্তু বলেন যে শাকিব খানের শাকিব খান এতদিন অবধি যে সমস্ত কাজ করেছেন তার মধ্যে এই কাজটা সব থেকে সেরা কাজ কিন্তু হতে চলেছে। মানে শাকিব খানের কেরিয়ারের এখনো অবধি সেরা সিনেমা কিন্তু আসতে চলেছে হচ্ছে তুফান। এটা স্বয়ং বলছেন চঞ্চল চৌধুরী সাহেব। এবং রায়হান রাফি তার কেরিয়ারে তার তিনি এখন অবধি যে সমস্ত ছবি করেছেন বা বানিয়েছেন তার কেরিয়ারেরও one of the best movie কিন্তু হবে এই প্রজেক্টটা, অর্থাৎ তুফান। চঞ্চল চৌধুরী এমন একজন অভিনেতা, তার কাজ আমার প্রচণ্ড কিন্তু ভাল লাগে এবং তার প্রত্যেকটা অভিনয় অভিনয় সত্তা প্রচণ্ড কিন্তু ভালো। এবং তার রিসেন্টলি তার পদাতিকের কিন্তু একটা টিজার এসছে এবং সেখানে তার পারফরমেন্স যেটুকু দেখতে পাচ্ছি এবং তার লুকস একদম সেম টু সেম কিন্তু মৃণাল সেনের মতো কিন্তু লাগছে। এবং দেখা যাক এক্স্যাক্টলি কেমন হয়। এবং সৃজিত মুখার্জির ছবি কোনো রকম খামতি কিন্তু হবে না, টিজারটা বেশ প্রমিসিং কিন্তু লেগেছিল। তো সব মিলিয়ে চঞ্চল চৌধুরী কিন্তু একজন দারুণ অভিনেতা এবং তিনি যখন এই কথাগুলো বলছেন আমি শিওর এটা দারুণ কিছু একটা হবে। এবং এই বিষয়গুলো আমার মানে দেখতে ভাল লাগছে এবং ভিডিও করে তোমাদেরকে কিন্তু বলতে আরও বেশ আমি কিন্তু আনন্দ পাচ্ছি। তো দেখা যাক কেমন হয় তুফান। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তুফান সংক্রান্ত আরও কিন্তু ভিডিওস আবার আসতে থাকবে কন্টিনিউ, সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।